মায়ের দোয়া কবুল হওয়ার একটি ঘটনা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসাল্লামের সাথে ঘটেছিল। চলো আমরা আজকে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসাল্লামের সাথে এক ব্যক্তির এই যে ঘটনা ঘটেছিল সেটা আজকে শুনে নিই। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যদি ইসলামিক ট্যালেন্টস নামক চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসুন শুরু করা যাক। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসাল্লামের একটি প্রসিদ্ধ ঘটনা। তিনি একদা আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, আমি এই ব্যক্তিকে দেখতে চাই যে জান্নাতে আমার সাথে থাকবে। আল্লাহ তাআলা তাকে বললেন, হে মুসা, অমুক স্থানে যাও, সেখানে একজন কসাই আছে, সে তোমার সাথে জান্নাতে থাকবে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম তালাশ করতে করতে কসাইয়ের দোকানে পৌঁছলেন এবং সারাদিন বসে থেকে তার কাজকর্মের প্রতি দৃষ্টি রাখলেন যে তার মাঝে এমন কোন সৎ গুণ রয়েছে যার জন্য জান্নাতে আমার সাথে থাকার মর্যাদা তার অর্জিত হয়েছে। কিন্তু সারাদিন তার পাশে বসে বসে থেকে এমন কোনো গুণ তার মাঝে দেখতে পেলেন না হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম। সন্ধ্যা হতেই সে বাড়ির দিকে রওনা হলো। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম ও তার পিছনে পিছনে যেতে লাগলেন। যখন সে বাড়িতে পৌঁছল, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম তার সাথে বাড়িতে পৌঁছলেন, যেন তিনি দেখলেন যেন তার আমল সম্পর্কে অবগত হতে পারেন। কসাই যখন ঘরে পৌঁছে বিবি বাচ্চা সন্তান সন্ততির সাথে কথা বলার পূর্বে তার বৃদ্ধা মার সেবা যত্ন শুরু করল। প্রথমে সে মার হাত মুখ ধুয়েই দিল, তারপর চামচ দিয়ে মার মুখে খাবার তুলে দিতে বসে গেল। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম দেখলেন এবং হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম কসাইকে জিজ্ঞেস করলেন, এই বৃদ্ধা উনি তোমার কি হন? কসাই তখন জবাব দিল, উনি আমার মা হন। বৃদ্ধা খাবার শেষ হতেই হাত উঠিয়ে দোয়া করতে শুরু করলেন, হে আল্লাহ, আমার এই ছেলেকে তুমি দুনিয়াতে শান্তিতে রেখো এবং আখেরাতে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসাল্লামের সাথে জান্নাতে রেখো, জান্নাতে রাখবেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন এবং হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম তখন তিনি দেখতে পেলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম কসাইকে জিজ্ঞেস করলেন, তোমার মা তো তোমার জন্য দোয়া করেন, তা কি কবুল হয়? মুসা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম এই প্রশ্নটি করলেন ওই কসাইকে। কসাই জবাব দিল, আমার তো মনে হয় আমার মায়ের দোয়া এক অংশ কবুল হয়েছে, এক অংশ পুরো, এক অংশ কবুল হয়েছে, কেননা আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে সব রকমের সুখ শান্তি দিয়ে রেখেছেন এবং শান্তিতেই রেখেছেন। আর আমার মার দোয়ার তৃতীয় অংশ কবুল হয়েছে কিনা আমি জানি না, কারণ আমার জানা নেই জান্নাতে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসাল্লামের সাথে স্থান পাবো কি না। সেই কসাই বলতেছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসাল্লামকে, কিন্তু হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম উনি যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম সেটা কিন্তু কসাই জানে না। তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম এটা শুনে বললেন, হে পূর্ণবান ব্যক্তি, সন্তুষ্ট হয়ে যাও এবং সুসংবাদ শোনো। এই কথাটি বললেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম কসাইকে।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতেছেন, আমি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আল্লাহ তোমার মায়ের পুরো দোয়াই কবুল করে নিয়েছে এবং জান্নাতে তুমি আমার সাথে থাকবে। তো এই ছোট্ট ঘটনাটি আপনারা জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে মতামত জানাবেন এবং আপনারাও আপনাদের মা বাবার খেদমত করার চেষ্টা করবেন। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ওই রকম ভিডিওগুলো পাওয়ার জন্য ইসলামিক রিলেটেড। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। দেখা হবে সবার সাথে নতুন কোনো ইসলামিক রিলেটেড ভিডিওর।